তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো Narajol rajbari. আর রাজবাড়িটা রয়েছে নাড়াজোলে। আমি এখন রয়েছি, চাতালটা রয়েছে সেখানে। আর পেছনের আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, আকাশটা মেঘলা আছে, তার সঙ্গে হালকা পরিষ্কার রয়েছে, তো মিলেমিশে একদম খুব সুন্দর লাগছে। রাজবাড়িটা খুব বড় নয়, ছোট, তো ভিডিওটাও ছোট হবে, আর ফুল ভিডিও দেখতে থাকো। চলো। তো দেখো আমরা এখন রাস্তায় রয়েছি, রাস্তায় যাচ্ছি, আর রাস্তাটা খুব সুন্দর। এদিকটা মেঘ উঠেছে প্রচণ্ড পরিমাণে, আর রোদও আছে সঙ্গে, তার সঙ্গে হাওয়া।
তো আমার বাড়ি থেকে Narajol rajbari মাত্র কুড়ি কিলোমিটার, মোটামুটি পঁয়ত্রিশ মিনিট টাইম লাগে যেতে। নাড়াজোল থেকে যে ডান দিকে রাস্তাটা বেরিয়ে গেছে, ওই ডান হাতি রাস্তা দিয়েই যেতে হয় রাজবাড়ি। তো এই রাস্তায় আমরা প্রবেশ করলাম। এই
রয়েছে এই যে মন্দিরটা।
আর এখানে রাজবাড়ি ঢোকার আগে ছটা শিব মন্দির রয়েছে পরপর সাজানো, আর অপোজিটে রয়েছে রাসমঞ্চ। আর এই যে রাসমঞ্চটা রয়েছে, এটাতে রয়েছে পঁচিশটা চূড়া আর চল্লিশ ফুট হাইট রয়েছে এই মন্দিরটা। আর তারই পাশে রয়েছে একটা রথ, দেখো বড় রথ। আর এই যে রথটা দেখতে পাচ্ছ, এটা রাজবাড়িরই রথ, এখানে রাখা আছে। তো এবারে আমরা রাজবাড়ির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর রাইট সাইডে দেখো হাওয়া মহল রয়েছে, আর লেফট সাইড দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি রাজবাড়ি। এই রাস্তা দিয়ে সোজা গেলেই রাজবাড়ি।
তো ফাইনালি আমি চলে এসেছি রাজবাড়িতে। এটা হচ্ছে নাড়াজোলের রাজবাড়ি, আর আমার পেছনে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে রাজবাড়ি। তো চলো তোমাদেরকে আমি সামনে গিয়ে সব ঘুরে দেখাচ্ছি কীরকম কি পজিশন ভেতরে। আর এখান থেকে বোঝা যাচ্ছে যে বাড়িটা পুরো ভেঙে শুধু দেয়ালগুলো রয়েছে কিছু কিছু।
আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা আগে সরস্বতী পুজো হতো, এখানে ভেঙে গেছে। আর এখানে রয়েছে শিব মন্দির, তার পাশে নাট মন্দির রয়েছে, এখানে আগে দুর্গা পুজো করতো। আর এই যে এটা হচ্ছে কাচারি বাড়ি।
এখানে রাজবাড়ির অবস্থাটা দেখো, পুরো এগুলো সব ভেঙে ভুঙে সব একদম একাকার। আর এখানে দেখো কিছু কিছু বাড়ি রয়েছে বসতি, মানে এখানে থাকে। আর এই যে ঘরগুলোর এই যে কপাটের অবস্থা দেখো, ভেঙে গেছে। এর ভেতরে কি আছে দেখি, ও কিছুই নাই। আর এখানে একটা পুকুর রয়েছে, এটা রাজাদেরই পুকুর, তারা ইউজ করতো। এই হচ্ছে পুকুর।
এই যে, এই যে বাবা, উফ, কেমন দেখছো তুমি রাজবাড়ি? এখানে কিছু কিছু বাড়িতে রয়েছে যে ফ্যামিলি ক্যাম্পাস, মানে ওইদিকের প্রবেশ নিষেধ। আর এখানে কিছু কিছু ডিজাইনগুলো রয়েছে, সব পুরনো ভেঙে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে এই যে নানা রকম চিত্র রয়েছে, এই যে কিছু কিছু সব ডিজাইন রয়েছে আগের। আর এদিকটা এখন আগে যেতে দিত, এই সাইডটা যাওয়ার মানে এ ছিল, এখানটা এখন চাবি দিয়ে রেখেছে। মানে রাজবাড়িটাকে কোনো সেরকম কোনো যে এটা কিন্তু দরকার যে এটাকে মানে পুরনো রাজবাড়ি এগুলোকে সংরক্ষণ করা দরকার, অবশ্যই দরকার, এগুলোকে রাখা দরকার যে মানুষ কিছু পর্যটক দেখার জন্য। তো দেখো কোনো কিছু ব্যবস্থা করেনি, পুরো ভেঙে ভুঙে এগুলো সব একাকার। আর যে যার নিজেদের মতো যে যার সব যে রুমগুলো ভালো ছিল তো সেগুলোকে ওরা নিজেরা মানে থাকার জন্য করে নিয়েছে সব, বাকি আর কিছুই নাই। এই দেখো এইটা হচ্ছে সামনের এখান দিয়ে প্রবেশ, এর এরিয়াটা অনেকটা বড়। ওইদিকে রয়েছে সব দেখো ওই যে বট গাছ মানে ভেঙে ভুঙে গেছে ওই দিকটা, এদিকটা যেতে দেয় না কারণ এদিকটা এই যে ফ্যামিলি রয়েছে সব। আর এটা দেখো নাড়াজোল রাজবাড়ি ঠাকুরবাড়ি, আর নাড়াজোলের যে দুর্গা পুজোটা হয় এর ভেতরে দেখো মন্দিরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি সামনে গিয়ে। তো এই দেখো এই হচ্ছে মন্দির, এই দেখো দেখো সিন্দুকটা দেখেছো, শিকলটা দেখেছো, এটা পুরো লোহার রয়েছে। এই যে এই যে মন্দিরটা দেখো, এখানে দুর্গা ঠাকুর আছে আর এখানে দুর্গা পুজো হয়। আরেকটা মন্দির রয়েছে সাইডে, এই যে এখানে, এই দেখো এখানে একটা মন্দির রয়েছে। এখানে যে ঠাকুরগুলো রয়েছে এইগুলো এখানে যে রথ হয়, রথে এখান থেকে নিয়ে যায় ঠাকুর, মানে রথে রাসে সব এখান থেকেই যায় ঠাকুর সব। তো আর দেখো এখানে দুর্গা পুজোটা যে হয়, এখানে দুর্গা পুজোটা এই, এই দেখো এখানে রয়েছে এটা লোহার পুরো সিন্ধুকের মতো, এটা মানে যন্ত্রপাতি রাখে বললো যেটা। আর এখানে এটা হচ্ছে দুর্গা দালান। আর এখানে যে পালকিটা রয়েছে, তো পালকিটায় ঠাকুর যায়, ঠাকুরটা এখানে যে রথ হয়, নাড়াজোলের রথ, নাড়াজোলে যে রাসের পুজো হয়, তো সেখানে এখান থেকে যে ঠাকুরটা, এখানে যে মন্দিরে ঠাকুর রয়েছে, তো এখান থেকে এই পালকিতে হয়েই ঠাকুর যায় এখান থেকে। আর রাজবাড়ির যে মানে ওইদিকের বিল্ডিংগুলো পুরো নষ্ট হয়ে গেছে, এখানটাই ভালো আছে, এখানটায় পাখা রয়েছে বসার জন্য, কারণ এখানে দুর্গাপুজো হয়।
দেখো পুরোনো দিনের মন্দির তো, তাতে কত সুন্দরভাবে নানা রকম ডিজাইন করে রেখেছে। সব এগুলো ভেঙে গেছে, কিছু কিছু এই যে দেয়ালগুলো এগুলো সব ভেঙে গেছে। আর পায়রা এখানে বসবাস করেছে, পায়রা। তো আমি এখন দুর্গা মন্দির তার পেছনে আমি রয়েছি এখন। এদিকে একটা পুকুর রয়েছে। এটা দেখো নাড়াজোল রাজ কলেজ, প্রতিষ্ঠিত উনিশশো ছেষট্টি এখানে। আর এখান দিয়ে কলেজটা রয়েছে, এই যে কলেজ, কলেজের অবস্থা মানে খুবই খারাপ, এই যে ভেঙে চুড়ে একদম সব সমস্ত শেষ। তো গিয়ে সামনে গিয়ে দেখি কলেজটার ভেতরটা কীরকম রয়েছে। ভেতর তো এর নাই, সব পুরো ভেঙে গেছে, শুধু ইঁটগুলো দেখা যাচ্ছে, এদিকটা কিছুই নাই, সব ভেঙে গেছে এখানটায়। এখানে একটা কাঠের গেট রয়েছে, এখানে কি হয় জানি না ঠিক। এখানে বজরংবলীর একটা মন্দির রয়েছে। এখানে কাকেও দেখতে পাচ্ছি না যে আমি জিজ্ঞেস করবো এখানে কি হয়, এখানটায় কাকেও দেখতে পাচ্ছি না। এই দেখো, এই যে নেতাজি রয়েছে সামনে। আর এই বিল্ডিংটা দেখো, দেখে দূর থেকে ভালো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এর ভেতরটা পুরো ভেঙে চুরে একদম কিছুই নাই ভেতরে। তো চলো সামনে গিয়ে আমি দেখি। এখানে শুধু মানে এই যে ঢালাই মেশিন রয়েছে, ভেতরে কাঠ রয়েছে ঢালাইয়ের সব।
আর এইখানটার নাম দিয়েছিল হাওয়া মহল, কারণ এখানে রাজারা হাওয়া খেত।
আর দেয়ালগুলোর অবস্থা দেখো, চারদিকে সব যে যার সব নাম লিখে রেখেছে, নাম খোদাই করে রেখেছে সব, মানে কাপলরা এসেছে যে যার সব নাম লিখে রেখেছে দেওয়ালে।
তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে।